শীতের সন্ধ্যায় স্যুপ ছাড়া জমেই না, আর সেটা যদি হয় ফাইভ স্টারের মতো। বাসাতেই বানিয়ে নিতে পারবেন ফাইভ স্টারের মতো থাই মোমো স্যুপ। হুবহু রেস্টুরেন্ট স্বাদের এই থাই মোমো স্যুপ বানাতে লাগবে অল্প কিছু উপকরণ। মোমো বানানোর জন্য মুরগির বুকের মাংস নিয়েছি হাফ কাপ ছোট করে কেটে। এরপর দেড় চা চামচ আদা, এক চা চামচ রসুন, একটা কাঁচামরিচ ছোট করে কেটে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। একদম স্মুথ একটা পেস্ট করে বাটিতে ঢেলে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ সয়া সস, সামান্য একটু ভিনেগার, এক চা চামচ টমেটো সস, আর দিয়ে দিলাম পেঁয়াজ ফুল ছোট করে কেটে এর মধ্যে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক থেকে দেড় টেবিল চামচ। এক চা চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে চেখে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের মতো। একটু হাত দিয়ে চেপে চেপে মাখবো যেন পেঁয়াজগুলো কিছুটা নরম হয়। এভাবে মেখে এক সাইডে রেখে দিয়ে এখন মোমোর পুর রেডি করব। এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম লবণ, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু তেল, এখানে হাফ চা চামচ পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। খুব সামান্য কুসুম গরম পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিব। একদম সফট একটা ডো তৈরি করে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। একদম অনেক বেশি সফট করবো না, যেহেতু রেস্টে রাখবো। রেস্ট রাখার পর কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ নিয়ে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে রুটি বানিয়ে নেব। পাতলা করে একটা রুটি বেলবো, যেহেতু এগুলো আমরা স্যুপে দিব, যার কারণে রুটিটা অনেক বেশি মোটা করব না। একদম পাতলা করে কেটে ছোট ছোট গোল করে কেটে নেব। সাইডের বাড়তি অংশগুলো উঠিয়ে নিয়ে ছোটো এই রুটিগুলোর মধ্যে এক চা চামচ করে মাংসের কিমা দিয়ে দিব। মাংসের পুর দিয়ে এই ছোটো ছোটো রুটিগুলোকে প্রথমে কুলি পিঠার মতো করে ভাজ করে নেব। হাত দিয়ে চেপে মাথাটাকে ভালোভাবে বন্ধ করে দিব। তারপর দুই পাশের এই বাড়তি অংশটা হাত দিয়ে চেপে এক জায়গায় লাগিয়ে উল্টিয়ে নিলেই ছোটো এই মোমোগুলো তৈরি হয়ে যাবে। একই রকমভাবে সবগুলো মোমো তৈরি করব। ভিডিওতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কীভাবে করেছি। আজকের মোমোগুলো স্টিম করব ফ্রাইং প্যানে। চুলা আগে থেকে বসিয়ে দিয়ে এর মধ্যে সবগুলো মোমো দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিটের মধ্যে মোমোগুলো একদম সেদ্ধ হয়ে সবগুলো পানি শুকিয়ে গেলে তবে নামিয়ে নিব। এখন বানিয়ে নিব থাই স্যুপ। এখানে বেঁচে যাওয়া মোমোর পুর দিয়ে দিলাম হাফ কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই টেবিল চামচ, দুইটা মাশরুম পাতলা করে কেটে দিয়ে দিলাম, চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা ডিমের কুসুম, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে টুকরো আদা, আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ, দেড় চা চামচ চিনি, এরপর হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভিনেগার দেড় চা চামচ। আমার কাছে লেবু কম থাকায় আমি এখানে ভিনেগার দিয়েছি, শুধুমাত্র লেবু দিয়েও হবে। এখানে লেবুর রসও দিয়েছি এক চা চামচ পরিমাণে। এরপর আমি পানি দিয়ে দিলাম চার কাপ, যেহেতু আমি আজকে চারজনের জন্য করব। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে মিক্সড করে নেবো। আর চুলা জ্বালিয়ে দিয়ে তবে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে নেড়েচেড়ে মিক্সড করবেন। যতক্ষণ না একটা বলক চলে আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়েচেড়ে মিক্সড করতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে।
এখন দিয়ে দেবো লেমন গ্রাস। লেমন গ্রাসের নিচের শক্ত অংশটাকে থেতো করে তবে এর মধ্যে দিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়েচেড়ে এটাকে একটা বলক আসা পর্যন্ত রান্না করব। টমেটো সস কিছুটা কম হয়, আমি এখানে আরও এক টেবিল চামচ টমেটো সস দিয়েছি। লবণ, ঝাল এবং মিষ্টিটা নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে নেবেন। দিয়ে কিছুক্ষণের জন্য জাল করে নেব। তিন থেকে চারটা বলক চলে আসলে ঢাকনা উঠে আবারও কিছুটা নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে লেমন গ্রাসের পাতার অংশটা দিয়ে দিব এরকম তিন পিস। তারপর লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, যেহেতু অনেকটাই কম হয়ে গেছে। আবারও কিছুটা নাড়াচাড়া করে রান্না করব যতক্ষণে এরকম কিছুটা ভারী হচ্ছে। এরপর দিয়ে দিব স্টিম করে রাখা মোমোগুলো। মোমোগুলো স্যুপের মধ্যে দিয়ে এক থেকে দুটা বলক দিয়ে নামিয়ে নিতে হবে। আর স্যুপের কনসিস্টেন্সিটা ঠিক এই ধরনের হবে, অনেক বেশি ঘন করে নামানো যাবে না। তৈরি হয়ে গেছে ফাইভ স্টার স্বাদের থাই মোমো স্যুপ। শীতের সন্ধ্যায় বাসার সবাইকে খুশি করতে চাইলে আজই বানিয়ে নিতে পারেন। এই স্যুপটা একবার বানানো শিখে ফেললে আপনি আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে চাইবেন না। এত বেশি মজার হয় যে বাসাতেই বানিয়ে ফেলবেন ফাইভ স্টার রেস্টুরেন্ট। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।